আমি বহুদিনৰ পৰা জাপানত অসমৰ শিক্ষিত ল'ৰাক চাকৰিৰ বাবে পঠিয়াবৰ বাবে এডভান্টেজ অসমৰ সময়ত কৰা চুক্তিৰ বিষয়ে আলোচনা কৰিছিলোঁ। জাপানৰ পৰা তিনিটা কোম্পেনীয়ে জাপান চৰকাৰৰ পৰা বিধিবদ্ধ অনুমতি লৈ অসমৰ যুৱক যুৱতীসকলক জাপানীজ লেংগুৱেজত শিক্ষিত কৰিব খুজিছে। জাপানৰ এই কোম্পেনী তিনিটাৰ নাম হ'ল Asian One Company Limited, জেচিক্স venture limited আৰু মাইকো কেৰিয়াৰ পাৰ্টনাৰ্ছ লিমিটেড। এই তিনিটা কোম্পেনীয়ে অসমৰ ল'ৰাক জাপানী ভাষাত শিক্ষিত কৰিব আৰু জাপানত নিশ্চিত নিয়োগৰ সুবিধা দিব। আৰু জাপানত যেতিয়া আমাৰ ল'ৰাই কাম কৰিব, ইণ্ডিয়ান ৰুপিজত মাহত প্ৰায় 2.5 লাখ টকালৈকে উপাৰ্জন কৰিব পাৰিব। এই বিষয়ে আমি এই তিনিটা কোম্পেনীয়ে অসমত অহাৰ পিছত, আলোচনা কৰাৰ পিছত আমি আৰু আপোনালোকক তথ্য দিব পাৰিম। এই ট্ৰেইনিং প্ৰগ্ৰেমবিলাকত 3, 3.5 লাখ, 4 লাখ টকা পৰ্যন্ত খৰচ হয়। ইয়াক যাতে ল'ৰা ছোৱালীয়ে খৰচবোৰ বহন কৰিব পাৰে, সেইকাৰণে ৰাজ্য চৰকাৰে 1.5 লাখ টকাৰ ৰাজসাহায্য আগবঢ়াব। বাকী টকা ষ্টুডেণ্টে বেংকৰ পৰাও ল'ব পাৰিব বা নিজেও ইমানখিনি পুঁজি তেওঁলোকে ব্যয় কৰিব পাৰিব। কাৰণ 3 মাহ জাপানত দৰমহা পোৱাৰ লগে লগে তেওঁলোকৰ মূল বা যিটো বিনিয়োগ কৰিছিল, সেইটো লগে লগে তেওঁলোকে উভতাই দিব পৰা পৰ্যায়ত আহি যাব। আমি প্ৰথম পৰ্যায়ত 3000 অসমৰ ল'ৰাক জাপানত চাকৰি কৰিবৰ কাৰণে Japanese language training দিব খুজিছোঁ। আৰু বহুত সময়ত কোনোবা ল'ৰা ছোৱালী যদি জাপানতো যাব নোখোজে, জাপানৰ ইমান কোম্পেনী এটা ইণ্ডিয়াত আহিছে, তেওঁলোকে ইণ্ডিয়াতো কাম কৰিব পাৰিব, Japanese company in India. এই আঁচনিখন, যাৰ নাম আমি CM flight বুলি দিছোঁ, Chief Minister Foreign Language Initiative for Global Human Talent. So এইটো আমাৰ এডভান্টেজ অসমত আমি ঘোষণা কৰিছিলোঁ, আজি তাক আমি এটা সম্পূৰ্ণ ৰূপ দিলোঁ। ইয়াৰ প্ৰত্যেকজন ট্ৰেইনিং লোৱা ল'ৰা ছোৱালীক ৰাজ্য চৰকাৰে 1.5 লাখ টকাৰ স্কলাৰশ্বিপ দিব।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিলাম। দেখুন, সারা ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে, তার মধ্যে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা অবশ্যই একটি উল্লেখযোগ্য নাম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
যখন পশ্চিমবঙ্গের যুবক যুবতীরা চাকরির দাবিতে দিনের পর দিন রাস্তায় আন্দোলন করে, যখন পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার 80 দিন হয়ে গেলেও তারা এখনো পর্যন্ত কলেজে ভর্তি হওয়ার সুযোগ পায় না, যখন পশ্চিমবঙ্গের সরকার যুবক যুবতীদের চাকরির পরিবর্তে এই রাজ্যে মদের ব্র্যান্ডিং করে, যখন এই রাজ্যের সরকার যুবক যুবতীদের শিক্ষিত করবার পরিবর্তে শিক্ষা চুরি করে, যখন এই রাজ্যের সরকার বারবার বিদেশে গিয়েও বিশ্ব বাংলা সম্মেলন করেও একটা কোম্পানিকেও এই রাজ্যে আনতে পারে না, তখন আসামের মুখ্যমন্ত্রী এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন। তিনি আসামের একটি নতুন স্কিম চালু করেছে, যার নাম দিয়েছে Chief Minister Foreign Language Initiative for Global Human Talent। এবং কখন তিনি চালু করলেন? জাপানিজ তিনটে কোম্পানি আসাম সরকারকে প্রস্তাব দিয়েছে যে তারা আসাম থেকে যুবক যুবতীদের কাজ দিতে চায় তাদের কোম্পানিতে, কিন্তু তার জন্য তাদের প্রয়োজন কি? জাপানিজ ভাষাটা শেখা। এবং সেই জাপানিজ ভাষা শিখতে গেলে তাদের উপযুক্ত ট্রেনিংয়ের দরকার আছে। এবং সেই কোম্পানি এবং আসামের মুখ্যমন্ত্রী তাদের যৌথ আলোচনায়, যৌথ বৈঠকের মধ্যে থেকে একটি সিদ্ধান্ত উঠে আসে যে জাপানিজ কোম্পানিগুলো তারা আসামে জাপানিজ ট্রেনিং দেবে, জাপানিজ ভাষার ট্রেনিং দেবে এবং ট্রেনিং দেওয়ার পর আসামের যুবক যুবতীদের তাদের কোম্পানিতে নিযুক্ত করবে। কিন্তু যখন সেই জাপানিজ কোম্পানিগুলো যদি কখনো ইন্ডিয়াতে ইনভেস্ট করে, তাহলে তাদের সেই জাপানিজ কোম্পানিতে ইন্ডিয়াতেই আবার কাজ করবার সুযোগ দেবে। এবং যাদের যাদের এই জাপানি কোম্পানিতে চাকরি হবে, যারা সেখানে গিয়ে চাকরি করবে, তারা ইন্ডিয়ান মানিতে মাসে প্রায় 2.5 লক্ষ টাকার কাছাকাছি মাইনে পাবে। কিন্তু এই জাপানি ভাষা শিখতে গেলে প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকা খরচা আছে তাদের যে সিলেবাস বা তাদের যে কোর্স আছে। এখন আসাম সরকার, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে নতুন স্কিম চালু করেছে, যেখানে দাঁড়িয়ে Chief Minister Foreign Language Initiative for Global Human Talent, এখানে প্রথমেই 3000 যুবক যুবতীকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে এবং যে এই জাপানিজ ভাষা শেখার বা এই ট্রেনিংয়ের জন্য যে 3 থেকে 3.5 লক্ষ টাকা খরচা আছে, তার মধ্যে আসাম সরকার 1.5 লক্ষ টাকা বহন করবে।
অর্থাৎ প্রায় 50% বা তার বেশি এই টাকাটা আসাম সরকার বহন করবে। এবং বাকি যে 1.5 লক্ষ টাকা, এই 1.5 লক্ষ টাকার জন্য যারা নিজেরা দিতে পারবে তারা নিজেরা দেবে, না হলে আসাম সরকার তাদেরকে লোনের ব্যবস্থা করে দেবে। এবং প্রথম অবস্থাতেই 3000 যুবক যুবতীদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে এবং সেটা যৌথভাবেই করবে আসাম সরকার এবং জাপানিজ তিনটে কোম্পানি। এবং এই ভিডিওতে তিনি সেই তিনটে কোম্পানির নামও উল্লেখ করেছে। এবং আগামী দিনে ভবিষ্যতে এই তিনটে কোম্পানিও ইন্ডিয়াতে তারা ইনভেস্ট করবে, তারা ইন্ডিয়াতে তাদের কার্যপ্রণালী বাড়াবে এবং যখন তারা বাড়াবে তখন ইন্ডিয়াতেই তাদের আবার এক্ষেত্রে চাকরি হবে। ভাবুন তো, এই উদ্যোগটা যেখানে দাঁড়িয়ে আমরা যে রাজ্যে বসবাসকারী পশ্চিমবঙ্গে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে যারা অযোগ্য, যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য বারবার কলকাতা high court, supreme কোর্টে ছুটে গেছে। যেখানে আজকে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি এমন হয়েছে যে ইউপিএসসি পরীক্ষায় কটা আইএএস আর কটা আইপিএস পায়, একবার চিন্তা করে দেখেছেন? একটাও পায় না। আর সেখানে আসাম সরকারের উদ্যোগ দেখুন, সেখানকার যুবক যুবতীদের কিভাবে স্বনির্ভর করে তুলবে। যেহেতু বাইরে গিয়ে, জাপানে গিয়ে চাকরি করতে হলে সেখানকার ভাষা জানতে হবে, তাই তার জন্য সরকার উদ্যোগ নিচ্ছে। 3 লক্ষ, 3.5 লক্ষ টাকা যে খরচা, তার মধ্যে 1.5 লক্ষ টাকা সরকার বহন করবে। আর আজকের দিনে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের যারা যোগ্য যুবক যুবতী আছে, তারা চাকরি পাচ্ছে না, পেলেও তারা চাকরি তাদের থাকছে না, কারণ এই সরকারের দুর্নীতির ফলে বারবার তাদের যোগ্যতার প্রমাণ দিতে হচ্ছে, চাকরি পাওয়ার পরেও চাকরি দিচ্ছে না বলে রাস্তায় বসে থাকতে হচ্ছে। আর একটা শ্রেণীর যুবকরা, যুবতীরা, তারা তৃণমূল কংগ্রেসের তৈল মর্দন করে তৃণমূল কংগ্রেসের নেতাদের ধরে চাকরি জুটিয়ে নেওয়ার চেষ্টা করছে। এই হলো পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা। আসামের মতো একটা ছোট রাজ্য, যে রাজ্য যদি এরকম ইনিশিয়েটিভ নিতে পারে, তাহলে আজকে পশ্চিমবঙ্গের মতো এত বড় একটা রাজ্য, যেখানে যে সরকারটা তিন তিনবার ক্ষমতায় রয়েছে, আজকে এই রাজ্যের যুবক যুবতীদের জন্য কি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়?
যারা এখনো পর্যন্ত জেগে ঘুমাচ্ছেন, যারা এখনো ভাবছেন যে আপনার ছেলে মেয়ে তো ভালো পড়াশোনায়, আপনার ছেলে মেয়ে এই রাজ্যে থাকবে না, বাইরে চলে যাবে, এটা সলিউশন নয়, এটা সমাধান নয়। নিজের ছেলে মেয়েকে ভালো করে পড়াশুনো শেখাচ্ছেন যাতে এই রাজ্যেই চাকরি করতে পারে, বয়সকালে আপনাদের সাথেই থাকতে পারে, তার জন্য আপনাদেরও কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে ঠিক সরকারকে নির্বাচন করবার প্রয়োজন আছে। আপনাদের ভুল সিদ্ধান্তের জন্যই কিন্তু এই 15টা বছর ধরে আজকে পশ্চিমবঙ্গ অন্য অন্য রাজ্যের থেকে না হলেও প্রায় 30 বছর পিছিয়ে গেছে। আগামী 2026-এর জবাব দেওয়ার সময়, দয়া করে 2026-এর নির্বাচনে গিয়ে আপনারা এই ভুলটা অন্তত করবেন না। না হলে কিন্তু যে পশ্চিমবঙ্গ 30 বছর পিছিয়ে গেছে, আপনাদের একটা ভুলের জন্য এই পশ্চিমবঙ্গ আরো 50 বছর পিছিয়ে যাবে। সুতরাং 2026-এ ভোট দেওয়ার আগে এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। ধন্যবাদ, নমস্কার।